হোসাইন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? অনেক ভালো আছি আমরা, ঠিক কিনা? বহুদিন পর আমরা এভাবে বসতে পেরেছি, তাই না? আসলে এই অবস্থাটা আমাদের কে দিয়েছেন ফিরিয়ে বলেন তো? আল্লাহ তাআলা। তাহলে গোলামি করতে হবে কার? কার গোলামি করতে হবে? একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর দাসত্ব, অন্য কারোর গোলামি করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কারোর গোলামি করা কি? শিরিক। আর শিরিক যদি কোনো ব্যক্তি করে তার ঈমান আমল সবই ধ্বংস হয়ে যাবে। আমরা শিরিক মুক্ত ঈমান চাই, আল্লাহ তাআলার গোলাম হতে চাই, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই প্রতিষ্ঠান, আমি অনেক কিছু বলতে চাই না, আপনারা এই প্রতিষ্ঠান সম্পর্কে সব কিছুই জানেন, ঠিক কিনা? যে আমার পাশে যে চাচাজান বসে আছেন আজকে এই মজলিসের সম্বন্ধে সভাপতি সাহেব, ওনার পিতা খুব কাছের মানুষ ছিলেন, দেখতে পাই, চক্ষু বন্ধ করলে তাকে আমরা দেখতে পাই। হাত ধরে মাগরিবের সালাত আদায় করে হাঁটতে হাঁটতে তার বাসা পর্যন্ত যেতাম, কিছু না হলেও খাওয়াবে। এসার পরে হাত ধরে বাসা পর্যন্ত যেতাম, পাশে আবুল কালাম ভাই আছে, কালাম ভাই মাঝে মাঝে সাথে করে করে নিয়ে যেত। মনে পড়ে আল্লাহ পাক যেন আমার প্রিয় দাদা দাদি এবং প্রিয় চাচা জানের সহধর্মিনী তার স্ত্রী এখানে ঘুমিয়ে আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। এই কবরস্থানে আরো দুজন কবরস্থ হয়েছে, তাই ছাড়া এই মসজিদের ইমাম সাহেব পাশে ঘুমিয়ে আছে এবং অত্র এলাকায় সমস্ত কবরবাসীকে যেন আল্লাহ তাআলা এই কুরআনী মাদ্রাসার মাকসুদে মাফ করে দেন, কবর আযাব সহজ করে দেন, সকলে বলেন আমিন। তো আজকে আমরা এখন হুজুরের আলোচনার পূর্বে হেফজ সমাপ্তি ছাত্রদের পাগড়ি প্রদান করবেন হুজুর। গত একটি ব্যাচ ছিল, যে ব্যাচের আমাদের গতবার পাগড়ি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা মাহফিল করতে না পারার কারণে দিতে পারি নাই। জানেন গত বছর দেশের অবস্থা কি ছিল, কারো জানার বাইরে আছে? মাহফিল করতে গেলে পারমিশন নিতে হতো, ঠিক কিনা? অনুমতি ছাড়া মাহফিল হবে না, সীমাবদ্ধতার ভিতরে আলোচনা করতে হবে। আল্লাহ মুক্ত করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এজন্য দুটি ব্যাচ আমরা আজকে একসঙ্গে পাগড়ি প্রদান করব। প্রথম ব্যাচে চারজন, আর এবছর হেফজ সমাপ্তি করেছেন তিনজন, মোট সাতজন ছাত্রকে আপনাদের সামনে পাগড়ি প্রদান করা হবে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে এই তিরিশ পারা কোরআন হেফজ ধরে রেখে দেশ জাতি ও ইসলামের খাদেম হিসেবে আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন, সকলে বলুন আমিন।
তো প্রথমেই হুজুর যাকে পাগড়ি দিচ্ছেন হাফেজ মোহাম্মদ তামিম হুসাইন, পিতা মোহাম্মদ দাউদ সর্দার, মাতা মুসাম্মদ রোকেয়া বেগম, গ্রাম নৈকাঠি। লজিন ছিলেন মাহসুম সর্দার, ভাই মাহসুম সর্দারের বাড়ি খাওয়া দাওয়া করেছেন সর্বশেষ। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আজমির হোসেন, পিতা মোহাম্মদ আসাফুর রহমান, মাতা মোসাম্মদ মোমেনা খাতুন। লজিন লজিন ছিলেন মোহাম্মদ আব্দুল সামাদ সর্দার, মামা আব্দুল সামাদ সর্দারের বাসায় খেয়ে হেফজ শেষ করেছেন। পাগড়ি নিবেন মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন, পিতা মোহাম্মদ সেলিম রেজা, মাতা মুসাম্মদ সালেহা বেগম, পাইথালি। পাগড়ি নিবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আজহারুল সর্দার, মাতা মুসাম্মদ তানজিলা খাতুন, পাইথালি। পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ তামিম হুসাইন, পিতা মোহাম্মদ ইসলাম গাজী, মাতা মুসাম্মদ রাবেয়া খাতুন, বাসা হচ্ছে মহেশপুর। লজিন ছিলেন চুমুরিয়া মোহাম্মদ রবিউল ইসলাম ভাইয়ের বাসায়।
পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ হাসান হাসান হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল গফুর, মাতা মুসাম্মদ নূরজাহান বিবি, বাসা হচ্ছে রাজপুর। লজিং ছিলেন, খাওয়া দাওয়া করতেছেন মোহাম্মদ আব্দুল সামাদ সর্দার। আব্দুল সামাদ সর্দার মামার বাসায় খেয়ে হেফজ শেষ করেছেন। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আক্তারুল ইসলাম, পিতা মোহাম্মদ আমিরুল সর্দার, মাতা মুসাম্মদ হালিমা খাতুন, গ্রাম পাইথালি। আলহামদুলিল্লাহ, সাতজন ছাত্র এই দুই বাজে পাগড়ি নিলেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা হৃদয় থেকে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন পথ ভুলা না হয়ে যায়, তারা যেন কখনো ইসলামের রাস্তা ভুলে না যায়। আল্লাহ পাক যেন তাদেরকে ইসলামের উপরেই মৃত্যুর আগ পর্যন্ত কবুল করেন, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক যেন তাদেরকে শামিল রাখেন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ইসলামের পথে থেকে, আল্লাহর পথে থেকে, দ্বীনের পথে থেকে যেন কাজ করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। তিরিশ পারা কোরআন যেন ইয়াদ রাখতে পারি, আলেম হতে পারি, ইসলামের খেদমত করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তৌফিক দান।